আমিও।
কিস্তির স্যার আইতাছে।
ও জসিম ভাই, ঘর থেকে বাইরে আসেন, কিস্তির টাকা নিয়ে আসেন।
ভাইজানের ডাইকা কোনো লাভ হইব না, ভাইজানে বাড়িত নাই।
কি, আপনার ভাইজান বাড়িতে নাই? তাহলে ভাবি, কিস্তির টাকা নিয়ে আসেন।
ভাবির ডাইকাও তো লাভ নাই, ভাবিও বাড়িত নাই।
কি বলেন, আপনার ভাইজান ভাবি কেউ বাড়িতে নাই? কই গেছে তারা?
ভাইজান ভাবিরে নিয়ে শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে।
তার কি কোনো আক্কেল নাই? সে জানে না আজকে সোমবার কিস্তির টাকা দিতে হইব? সে কোন আক্কেলে বউ নিয়ে শ্বশুর বাড়ি বেড়াতে গেছে? সে কি ভাবছে শ্বশুর বাড়িতে গেলে তার কিস্তির টাকা দিতে হইব না? এত সোজা না। আমি মিজান বাইসা থাকতে কিস্তির টাকা কেউ মাইরা খাইতে পারবো না। শ্বশুর বাড়ি থেকে কিস্তির টাকা আদায় করুন। বলেন তার শ্বশুর বাড়ি কোথায়?
তেতুলিয়া।
কোথায়?
তেতুলিয়া।
তেতুলিয়া মানে কোন তেতুলিয়া?
কেন, বাংলাদেশের শেষ প্রান্তে তেতুলিয়া। এখন রওনা দিলে আপনার 2 দিন লাগবো যাইতে। বিসমিল্লাহ করে রওনা দিয়ে দেন।
ওরে আল্লাহ রে, আপনার ভাই কি বিয়ে করার জন্য আর জায়গা পেল না? সে বাংলাদেশের শেষ মাথায় গিয়ে তার বিয়ে করতে হইব। এখন আমি তেতুলিয়া যাব কিভাবে? এত সময় আর যাওয়ার ভাড়া কোনোটাই তো অফিস আমার দিবে না। আপনার ভাইয়ের জবাব দিয়ে করতে হইব, সে কেন কিস্তির টাকা না দিয়ে এত দূরে যেয়ে বসে আছে? তার জরিমানা দিতে হইব। সদস্য নাম্বার 405, মাসুম বাসার। মাসুম কাকা, মাসুম কাকা, কিস্তির টাকা নিয়ে আসেন।
আব্বারে ডাইকাও লাভ নাই, আব্বাও বাড়িতে নাই।